সেই জাতির ভবিষ্যৎটা উন্নতি হয়, তাদের জীবন সুন্দর হয়। এই সময়ের ব্যাপারে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আমাদেরকে কি বলেছেন? ইসলাম সময়কে নিয়ে কি বলেছে? ইসলাম আমাদেরকে সময় আপনাকে কি কি জানিয়ে দিয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার জীবনের সময় এক মহা মূল্যবান জীবন। এই সময়কে যদি অনর্থকভাবে তোমার জীবন থেকে অতীত করে দাও, এই সময়ের জন্য এক সময় তুমি আল্লাহর কাছে কাঁদবা। এই জন্য তোমরা সময়কে কাজে লাগাও। সময়কে কাজে লাগাতে হলে কিভাবে লাগাবে? অর্থ এই নয় যে আপনি সারাক্ষণ শুধু কাজই করবেন অথবা সারাক্ষণ শুধু ইবাদতই করবেন। ইসলাম এইটাকে কি করে না, অ্যাকসেপ্ট করে না। তুমি কাজ করো, আর অবসর সময়গুলো, অবসর যখন তুমি হয়ে যাবে তখন তুমি অবসর সময়গুলোকে আল্লাহর ইবাদতের মধ্যে তুমি কাজে লাগাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বললেন, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। বন্ধু আমার, ফাইযা ফারাগতা ফানসাব, আপনি যখন দুনিয়ার কর্ম থেকে দ্বীনের দাওয়াতের কাজ শেষ করে আপনি যখন সামাজিক কর্মকাণ্ডগুলো যখন শেষ হয়ে যাবে, ফাইযা ফারাগতা, আপনি যখন ফারাগ হয়ে যাবেন দুনিয়ার কর্মব্যস্ততা থেকে, রাসূল তো এই দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব, তিনি যেমন ছিলেন সারে, যেমন ছিলেন নবিয়ুনা, যেমন ছিলেন তেমন করেছিলেন রাষ্ট্রনায়ক, তেমন ভাবে ছিলেন উনি যুদ্ধের প্রধান সেনাপতি, তেমন ভাবে এমন কোন গুণ নাই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের মধ্যে আল্লাহ পাক দান করেননি। বুখারী শরীফের মধ্যে কিতাবুল মাগাজির মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে 23টা যুদ্ধ হয়েছে, 17টা যুদ্ধের সেনানায়ক ছিল আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন। নবী যুদ্ধ করেছেন, যুদ্ধ পরিচালনা করেছেন, যুদ্ধের ময়দানে রাসূল হাজির হয়েছেন। এই জন্য যুদ্ধের সেনাপতি তিনি ছিলেন, উনি রাষ্ট্রনায়ক ছিলেন, উনি অর্থনীতিবিদ ছিলেন। এমন কোন দিক নাই যেই দিকের ব্যাপারে রাহমাতাল লিল আলামিন নবী আমাদেরকে বলে দিয়ে যান নাই। প্রত্যেকটা বিষয় আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন নবী উম্মতের জন্য খুলে খুলে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের এই কর্মকাণ্ড যখন দেখলেন, তারপর আল্লাহ বললেন, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। বন্ধু, দুনিয়ার যুদ্ধের দুনিয়ার যত কাজ ব্যস্ততা আছে এগুলোর থেকে যখন আপনি ফারাগ হয়ে যান, অবসর হয়ে যান, তখন বন্ধু আপনি আপনার হাবিবের ইবাদতের মধ্যে আপনি নিজকে মশগুল করে দিন। ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আপনি আপনার রবের নাম বেশি বেশি করে জপতে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে বলার উদ্দেশ্য হলো নবীরা মাসুম, তাদের কোনো গুনাহ নাই, তারপরও যেন আল্লাহ নবী আমাদের রাহমাতাল লিল আলামিন, আমাদের নবীকে জেনে দেখে দেখে আমরা যেন উম্মতেরা শিখি। মা বাবা যেমন মা বাবার আমলগুলো, মা বাবার জিনিসগুলো দেখে যেমন সন্তানেরা শিখে, তেমন করে দুনিয়ার উম্মতেরা যেন রাহমাতাল লিল আলামিন নবীর আমলগুলো দেখে দেখে যেন আমরা শিখতে পারি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, বন্ধু আপনি যখন এই দুনিয়ার কর্মব্যস্ততা থেকে আপনি যখন একটু অবসর হবেন, তখন আল্লাহর জন্য আপনি বাকি সময়টা আপনি ব্যয় করেন। সুবহানাল্লাহ। বেশি করে তাসবিহ তাহলিল পড়েন, বেশি করে নফল নামাজ পড়েন, বেশি বেশি করে আল্লাহর জিকির করেন। আমরা যেন এই আমলগুলো শিখতে পারি। এই জন্য কাজ করবেন, অসুবিধা নাই। কাজের শেষে আপনি যখন অবসর হয়ে যাবে একটু বেশি বেশি করে নামাজ পড়েন। রাত্রের বেলা ঘুমাইলেন 6 ঘন্টা, শেষ রাত্রে যদি ঘুমটা ভেঙে যায়, উঠে বসে বসে একটু তুমি নামাজ পড়ো, একটু কোরআন তেলাওয়াত করো, একটু মোরাকাবা করো, একটু মুশাহাদা করো, মাঝে মাঝে চক্ষুগুলো বন্ধ করে কবরের সিনারিটা তোমার সামনে নিয়ে আসো, দেখবা দিলটা মোমের মতো নরম হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সময়টাকে কাজে লাগানোর জন্য, কারণ পৃথিবীতে মানুষ যে কোনো কর্ম নিয়ে আমরা ব্যস্ত থাকবো, আর এখন তো আমাদেরকে কর্মব্যস্ত করার জন্য আগে তো মানুষে যে আড্ডা দিতে হইতো, আগে যাইয়া বিভিন্ন জায়গাতে আরেকজন বন্ধুকে খবর নেওয়া লাগতো। এখন আর বন্ধু কারো খবর নেওয়া লাগে না, বন্ধু বন্ধুর সাথে কথা বলার সময় নাই। এখন যদি বন্ধুর ফোন দেয়, বন্ধু কি অবস্থা, কেমন আছো, 2 মাস পর ফোন কথা নাই, যোগাযোগ নাই, আরে বন্ধুর সময় নাই। আসলে এমন কি আছে যে তার সময় নাই? মানে যেই সময়টা তোমাকে, যেই সময়টুকু ছিল এই সময় তোমার মোবাইল তোমাকে নিয়ে নিচ্ছে। প্রতিটা মানুষের সময় আপনি দেখবেন কন্টিনিউ এই মোবাইলের মধ্যে তার প্রচুর অর্থগুলো চলে যাচ্ছে, প্রচুর সময় চলে যাচ্ছে। এই সময় আজকে যা আগেকার মানুষ মানুষকে ফোন করতেন, আগেকার বন্ধু বন্ধুরে ফোন করত, আগেকার আত্মীয় স্বজনগুলোর খবর নেওয়া হতো, কিন্তু আজকের এমন একটা যুগ আসলো, প্রত্যেকের হাতে একটা করে মোবাইল আছে, থাকার পরও আমরা আমাদের আত্মীয় স্বজনগুলোর ফোন করতে পারি না, আমরা তাদের খবর নিতে পারি না। আজ থেকে 10 বছর আগে মানুষ গিয়া দেখেন 2 মাস 3 মাস হলে আত্মীয় স্বজনের বাড়িতে চলে যেতেন, খবর নিতেন, খালাম্মা খালু খালা খালাতো ভাই মশাতো ভাই যারা আছে তাদের খবর না জানলে মা অস্থির হয়ে যেতেন, মনে হয় আমার বোনের শরীরটা কোনো ভালো না, ছেলেরা রে যাও তোমরা গিয়ে একটা খবর নিয়ে আসো।
আজকে প্রত্যেকের হাতে এমন একটা যন্ত্র থাকার পরও একটা মিনিট ফোন দিয়ে আমরা খবর নিতে পারি না, কারণ আমাদের মায়াও কমে যাচ্ছে আর আমাদের সময়গুলো যেন কে নিয়ে নিচ্ছে। এই জন্য আমার ভাইরা, এই সময়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আপনি আমাদেরকে জিজ্ঞেস করবেন, রে বান্দা, তুমি তোমার জীবনের সময়গুলো কিভাবে তুমি ব্যয় করেছো, তোমার জীবনের সময়গুলো তুমি কেমনে ক্ষেপণ করেছো, এই সময় নিয়ে আল্লাহর কাছে একদিন আপনাকে দাঁড়া করাতে হবে। এই জন্য সময় যখনই পান, হুজুর সময় এমন এক সময় পাইবেন যখন এই সময়গুলো আপনার জীবনে আর কাজে লাগাইতে পারবেন না। এমন একটা সময় আসবে, সময় পাইবেন, এই সময় আর দিতে পারবেন না। জীবনের শেষ সময় যখন সময় চলে আসলো, প্রচুর সময়, বিছানায় শুয়ে আছেন 5 বছর আপনার সময় আর সময়, রাত্রে ঘুম আসে না, দিনে ঘুম আসে না, বৈশা থাকলে বসা যায় না, প্রস্রাবগুলো কন্ট্রোল করা যায় না, কোনো কিছু করা যায় না, হাত পড়লে রে নিজের মতো পবিত্র হওয়া যায় না। এমন একটা সময় প্রত্যেকের জীবনে চলে আসবে, কিন্তু ওই সময়গুলো আর আল্লাহর জন্য ভালোভাবে দেওয়া যায় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ও আমার উম্মতেরা, এই সময়টা তোমরা আল্লাহর জন্য দিও। যখন তুমি কাজ করে যখন অবসর সময় পাও, অবসর সময়টা তুমি আল্লাহর জন্য দিও। আর তুমি যখন সুস্থ থাকো, অসুস্থ হওয়ার আগে সুস্থতার জীবনের মূল্যায়ন দিও। আর সুস্থতার জীবনের মূল্যায়ন করে তুমি তোমার জীবনকে আল্লাহর জন্য সফর্দ কইরো। সুস্থতার এমন এক মহান নিয়ামত আল্লাহর পক্ষ থেকে দিয়েছে। এই জন্য আমার ভাইরা, সময়ের ব্যাপারে যেমন আল্লাহ আমাদেরকে জিজ্ঞেস করবেন আমাদের জীবন থেকে কিভাবে চলে গিয়েছে, আল্লাহর সমস্ত নিয়ামতের কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ হাসরের দিন আমাদেরকে জিজ্ঞেস করবেন। কোরআনুল কারীম আল্লাহ বলে দিলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ বলবেন, বান্দা, আমি যত নিয়ামত দিয়েছি, আমার যত নিয়ামত, সুম্মা লাতুসআলুন্না, নুনে তাকিদ দেওয়া হয়েছে, অবশ্যই অবশ্যই। আল্লাহ বলেন, অবশ্যই আমি তোমাদেরকে ফ্রাগে করব, আমি জিজ্ঞাসা করব আমার এই নিয়ামতের শুকরিয়া, এই যে 70 বছরের মধ্যে 60 বছর তুমি যে সুস্থ ছিলা, এই সুস্থতার জীবনে তুমি আমি আল্লাহর জন্য কি করেছো, এই যে নিয়ামত, এই নিয়ামত সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যত নিয়ামত আমাদেরকে দিয়েছেন, নিয়ামতের অবস্থায় যেন আল্লাহর হুকুমগুলো আমরা আদায় করি। আমরা গত জুমা থেকে এই 3টা মাসের উপর আমরা আলোচনা করছিলাম। এই 3টা মাস হলো শাওয়াল, জিলকাদ, জিলহাজ, এই তিনটা মাস হলো হজের মাস। মানুষ পায়ে হেঁটে দূর দূরান্ত থেকে তদানীন্তনকালীন মানুষগুলো হজের জন্য চলে যেত। হজের প্রস্তুতি তারা শুরু করত, আল্লাহর বাড়িতে যাওয়ার জন্য তারা নিজেরা প্রস্তুতি শুরু করে দিতেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটা মাস আমাদেরকে দিলেন। এখন তো আর 3 মাস, তারপরও আমাদের ভিসা প্রসেসিং, আমাদের সব কাজকর্ম সব কিছু করে 1-2 মাস এখনো চলে যায়, টাকা পয়সা সব কিছু ব্যবস্থাপনা করে। এই জন্য এই তিনটা মাস আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদের জীবনে দিয়েছেন। এইভাবে কত জীবন চলে যাবে, আর এই সময় মতো যদি আপনি আল্লাহর কাজগুলো করে না যেতে পারেন, হাসরের দিন আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। এই জন্য জবাবটা কি? আল্লাহ পাক যখন নিয়ামত দিলেন, আপনি সুস্থ ছিলেন, অর্থ ছিল, বাড়ি ছিল, গাড়ি ছিল, সব কিছু ছিল, আল্লাহর বাড়িতে যাওয়ার প্রস্তুতিটা আপনার আর জীবন হয়ে উঠল না। যদি না হয়, নবীজি বললেন, আমার উম্মতের মধ্যে যদি হজ ফরজ হয়ে গেল, আর ওই মানুষটা যদি হজটা ফরজ আদায় না করলো, আমার এই উম্মত সে ইহুদি আও নাসারা নিয়া, সে ইহুদি হয়ে অথবা নাসারা হয়ে মারা যায়, আমি রসুল তার ব্যাপারে আল্লাহকে ফয়সালা নিবে আমি জানি না। আল্লাহর একটা ফরজ। বার্লিনে বিদেশে যারা থাকেন অধিকাংশ মা ভাইদের বোনদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন হজ ফরজ করে দিয়েছেন। এই জন্য স্বামীরা ইচ্ছা করলে মেয়েদেরকেও নিয়ে আপনারা হজ করতে পারেন, তবে তাদের উপর ফিস না। আপনি ইচ্ছা করলে আপনার এই ভালো কাজটা আপনার ওয়াইফকে নিয়ে সাথে করতে পারেন। অধিকাংশ মানুষ হয়তো নিয়ে যায়। আর যদি আপনার ওইটুকু না হয় আপনার জন্য, আপনার উপরে কোনো স্ট্রাফে আসবে না। তবে যাদের উপর পুরুষেরা আল্লাহর বাড়িতে আসা যাওয়ার সমর্থ আছে, আপনি সুস্থ আছেন, আল্লাহর নিয়ামতের মধ্যে আপনি যাই আল্লাহর এই হুকুমটুকুন পালন করে আসেন, না হয়তো আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে আপনি আমাকে জিজ্ঞাসা করবে, এগুলোর উত্তর তখন আর বানায়া কোনোভাবে গুছাইয়া দেওয়ার মতো আর সুযোগ থাকবে না। আল্লাহর কাছে কোনো ধরনের ভাবে গুছাইয়া অন্যভাবে আল্লাহর কাছে এটা উত্তর দেওয়া যাবে না। গ্যারান্টি উত্তরটাই দিতে হবে যে আল্লাহ পারি নাই। কেন পারি নাই? এরপর আর উত্তর দিতে পারবেন না যে এই দুনিয়ার এই ঝামেলা ছিল, ছেলে বিয়া দি নাই, মেয়ে বিয়ে দি নাই, অনেক কাজ ছিল, ব্যবসা বাণিজ্য গুছাইয়া মনে করছিলাম এটা করবো, এই কথাগুলো তখন বলা যায়, কারণ এগুলো কোনো যুক্তি না, এগুলো আল্লাহর কাছে কোনো বলা যাবে না। এবং ইসলামের শরীয়তে এমনটাও নাই যে আপনার ছেলেকে বিয়ে দিতে হবে, আপনার মেয়েকে বিবাহ দিয়ে আপনি একবারে পাক্কা পবিত্র হয়ে, এটা একটা আল্লাহর ফরজিয়াত। যখনই ফরজ হয়ে গেল, সমস্ত ইমামদের মতো হলো আপনি তাড়াতাড়ি ফরজটুকু আদায় করে ফেলবেন। এই আদায়টুকুন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবের মাধ্যমে জানাই দিলেন, আমরা যেন সময়ের মূল্যায়ন করি, সময়ের সময় মতো যেন আমরা আমাদের এই কাজটুকুন যেন করি। সময় মতো যদি না করেন, এমন এক সময় আসবে, এমন এক সময় এমন এক বার্ধক্য আপনার জীবনে চলে আসবে। অর্থ আছে, আপনার সব কিছু আছে, কিন্তু সুস্থতার জন্য আপনি আল্লাহর বাড়িতে যেতে পারবেন না। কারণ এই যে আপনার হজের যে হুকুম, আহকাম, রুকনগুলো আছে, এগুলো সাধারণ না তো। মিনাতে অবস্থান করা, মুজদালিফাতে অবস্থান করা, আপনি এই যে বিমানে করে যাওয়া আসা, প্রত্যেকটা হাজির চেহারা কালো হয়ে যায়, এত পরিশ্রম, এত হাঁটা। এই জন্য আপনি যখন হজ, যাদের উপর ফরজের প্রথম একটা শর্ত হলো আসা যাওয়ার টাকা পয়সা থাকতে হবে, দ্বিতীয়ত হলো আপনি সুস্থ কিনা। আপনি সুস্থতা একটা বড় জিনিস। এখন যেহেতু সুস্থ আল্লাহ পাক রেখেছে, অর্থ যখন আছে, শুধু মন মানসিকতাটা একটু বুঝাইয়া আল্লাহর বাড়ির এই কাজটুকু ইনশাআল্লাহ যেন আপনারা করেন। ইতিমধ্যে আমাদের অনেক ভাইরা গত বছর তো আমাদের একটা বড় বড় একটা দল, গ্রুপ ইনশাআল্লাহ হজ করেছেন, প্রায় 30-35 জনের মতো। এবছরও প্রায় 10-12 জনের মতো ইনশাআল্লাহ হয়ে গেছে। আস্তে আস্তে করে আপনাদের মধ্যে আরো যারা বাকি আছেন এই হজের কাজটুকু গুছাইয়ে ফেলেন। এক বছর 2 বছর যেটা দেশে যাওয়ার জন্য চিন্তা করেছিলেন, দেশে যাওয়াটা যদি এক বছর আপনি স্টপ করে দেন, তাহলে ওই বছরে আপনার বিবি সাহেবকে নিয়ে সুন্দরভাবে হজ করে আসতে পারেন, আরেকটু টাকা পয়সা লাগবে। এই জন্য আল্লাহর হুকুমগুলো যেন আপনারা আদায় করেন। এই আদায়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদের জন্য বরকত রেখে দিয়েছেন। এই আদায়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কল্যাণ রেখেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে দিলেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম। রে দুনিয়ার মানুষেরা, তোমরা যারা আমার এই আল্লাহর হুকুম, এই ফরজিয়াত যারা পালন করার জন্য যে যে দেশ থেকে আসবা, যেখান থেকে আসবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য সমস্ত দেশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে যে দেশ থেকে আসবা সমস্ত মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণ রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। মানাফিআ, তোমরা যারা হজ করতে আসবা তোমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কল্যাণ রেখেছে, কল্যাণ। সুবহানাল্লাহ। হজ করতে যাইবেন, 2 মাসে যদি না থাকেন 2 মাসের বেতন তো পাবেন না। অনেকে গেলেও আবার অনেক সময় ছুটি নিয়ে গেলে বেতন পায়, অনেক সময় আছে বেতন পাওয়া যায় না, দেখা গেল এদিকে অর্থ পাইলেন না, আবার গেলেন, আসা যাওয়ার 10-12 হাজার ইউরো খরচ হইল।
তারপরে আপনি এত কষ্ট করে আসলেন, আসার পরেও আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী দিলেন, লিয়াশহাদু, আল্লাহ বলেন আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি, তোমরা যখন এই হজের কাজটুকু করবা, এই কাজের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য বরকত রেখে দিয়েছি। মানাফিআ, তোমাদের জন্য উপকার হবে, তোমরা অপকার হবে না, তোমরা লস হবে না। এই ব্যবসার মধ্যে তোমাদের জন্য কি হবে? লাভ হবে। সুবহানাল্লাহ, মানাফিআ। আল্লাহ রাব্বুল আলামিন হজের ব্যাপারে যাইয়া বলতে যাইয়া বললেন, এই হজ যখন আপনারা যাবেন, হজের মধ্যে আপনাদের জন্য কল্যাণ আছে, আপনাদের জন্য মানাফিআ আছে, আপনাদের জন্য উপকার আছে, আপনার অপকার হবে না, আপনার ক্ষতি হবে না। আপনি আল্লাহর বাড়ির মেহমান হয়ে যাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য কল্যাণ রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। এদিকটা যদি আপনি বাহ্যিকভাবে যদি আপনি দেখেন, হজ করতে গেলে রাস্তার কষ্ট, টাকা পয়সা কত কিছু, অথবা বাবার জমি বিক্রি করে, অথবা অনেক জীবনের পেনশনের টাকাগুলো ইয়ে করে যাচ্ছেন, তারপর দেখা গেছে যে এখানে টাকা পয়সা লস হচ্ছে, যাচ্ছেন, তারপরও আল্লাহ কোরআনুল কারিমে বলছে এটা তোমার লস না, বরং এটা তোমার লাভ। সুবহানাল্লাহ। দেখেন, জীবনের যে কোনো মানুষ তার জীবনের শেষ এই একটু একটু করে জমানো টাকা দিয়ে যদি আল্লাহর বাড়ির হজটুকুন করে আসতে পারে, ওই লোকটা বুকের উপরে হাত রেখে বলে, হুজুর, দীর্ঘ 60 বছর জিন্দিগিতে যত না কষ্ট হয়েছিল, আমি আজকে আল্লাহর বাড়ি জিয়ারত করে আসার পরে আমি এতটুকু শান্তি পেয়েছি আমার মনে। সুবহানাল্লাহ। লিতাসকুনু ইলাইহা, আল্লাহ দিলের মধ্যে শান্তি ঢেলে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এবার দেখেন, পৃথিবীতে একজন মানুষও পাবেন না যিনি হজ করতে যায় আল্লাহর বাড়ি জিয়ারত করে আসার পরে কোন মানুষ এ পর্যন্ত অর্থের জন্য গরিব হয়ে গিয়েছে, অর্থের জন্য কষ্ট হয়েছে। হাজার হাজার বছর ধরে যদি আপনি ওইগুলো যদি রেকর্ড দিতে থাকেন, একজন মানুষ আপনার জীবনে খুঁজে পাবেন না যিনি আল্লাহর বাড়িতে যায় ওই মানুষটা গরিব হয়ে গিয়েছে। এই জন্য আল্লাহ বলছে, যদিও তোমার টাকা খরচ করে তুমি যাও, কিন্তু পরবর্তীতে আল্লাহ এমন কল্যাণ রেখে দিয়েছে, তোমার এক শান্তির জীবন আল্লাহ পাক দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যাদের উপর হজ ফরজ করেছেন, আপনারা যেন সময় মতো হজটা ফরজটা যেন আদায় করে ফেলেন। এ আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদের জীবনের মধ্যে কল্যাণ, আপনি আমাদের জীবনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য আমি উপকার রেখে দিয়েছি, এইটা তোমার জীবনে অপকার আসবে না। হুজুর, আর উপকার কি? বুখারী শরীফে হাদিসটুকু আসছে, আল্লাহ নবী বলেন, কোন মানুষ যখন আল্লাহর বাড়িতে যায়, কোন মানুষ যখন আল্লাহর বাড়িতে যায়, আল্লাহর বাড়ি জিয়ারত করে, আসার সময় শুধু আপনি সাধারণ মানুষ হয়ে আসেন না, আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি আরাফাতের ময়দানে থাকলো, আল্লাহর কাছে কান্নাকাটি করলো ভালোভাবে, ওয়ালা রাফাসা ওয়ালা জিদালা ফিল হাজ, কোন ধরনের মানুষের সাথে খারাপ ব্যবহার করলো না, কোন ধরনের মানুষের ক্ষতির চিন্তা করলো না, হজে যাইয়া কোন ধরনের উত্তেজনা হইল না, রাগারাগি করলো না, ফালাফালি করলো না। আল্লাহ নবী বললেন, যে ব্যক্তি ওয়ালা রাফাসা, যে ব্যক্তি মুখটা খারাপ করলো না, চুপ থাকলো, অনেক সময় কষ্ট আসলো, অনেক দুঃখ আসলো, আসার পরও তার জবানটাকে সে হেফাজত করলো। আল্লাহ নবী বলেন, যারা এইভাবে হেফাজত করে হজ টুকুন করে আসলো, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকে আর আগের মতো করে হজ থেকে আসে না, বরং একটা নিষ্পাপ শিশুর মতো করে আরাফাতের ময়দান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে প্রেরণ করে। সুবহানাল্লাহ। মায়ের পেটের ভিতর থেকে সদ্য ভূমিষ্ঠ ছেলেটা, মেয়েটা ভূমিষ্ঠ হলে যেমন করে নিষ্পাপ হয়ে যায়, আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ওয়ালা রাফাসা ওয়ালা ফুসুকা ফিল হাজ, হজের মধ্যে যদি ওই ধরনের কোনো কথাবার্তা, ফাহেশা যদি কোনো শব্দ ব্যবহার না করে, সুন্দরভাবে ধৈর্যের সাথে যদি হজ করে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই সন্তানের মতো নিষ্পাপ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাড়িতে প্রেরণ করে। সুবহানাল্লাহ। যেন ওই মানুষটার আর জীবনে কোনো গুনাহই নাই। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন, যারা এই হজের কাজটুকু করবা, লিয়াশহাদু মানাফিআ লাহুম, আল্লাহ রাব্বুল আলামিন এই হজের মধ্যে তোমাদের জন্য এই উপকার রেখে দিয়েছেন। আর হলো যারা চলে যাবেন আল্লাহর বাড়িতে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বললেন, ফীহি আয়াতুন বাইয়িনাত, আল্লাহ রাব্বুল আলামিন ওই খানায়ে কাবার সামনে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অনেক নিদর্শন রেখে দিয়েছে। অনেক নিদর্শন আছে যেগুলো দেখলে আপনি মনের মধ্যে শান্তি পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনুল কারীমে বলে দিলেন, তোমরা যখন হজ করতে যাও, এই হজের সময় আল্লাহ রাব্বুল আলামিন এত বরকত রেখে দিয়েছেন, এত কল্যাণ রেখে দিয়েছেন। এই কল্যাণের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য অনেক অনেক বরকত রেখেছেন। এই বরকতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওখানে গেলে দেখবা অনেক ধরনের ফজিলত। ফিহি আয়াতুম বাইয়িনাত, ফিহি আয়াতুম বাইয়িনাত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের জন্য অনেক ধরনের নিদর্শন এইখানে কাবার মধ্যে আছে। কি নিদর্শন? এখানে নিদর্শন হলো আল্লাহর ঘর হলো নিদর্শন, মাকামে ইব্রাহিম নিদর্শন, জমজমের পানি নিদর্শন, সাফা মারওয়া নিদর্শন। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। আল্লাহ কোরআনুল কারীমে বললেন, এই সাফা পাহাড় এবং মারওয়া পাহাড়, এই দুই পাহাড় হলো আল্লাহর নিদর্শন। সুবহানাল্লাহ। পাহাড়ের নিদর্শনের কথা আল্লাহ নিজে বলে দিলেন। জমজমের পানি নিদর্শন, মানাফিয়া কি সেই উপকার। আল্লাহ রাব্বুল আলামিন এমন এক জান্নাতি পানি খানে কাবার সামনে রেখে দিলেন, যে পানি যখন আপনি খাইবে, আল্লাহ নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব তোমাদেরকে জানাই দিলেন, যত ধরনের মানুষের কঠিন রোগ হোক, আর এই রোগন্ত ব্যক্তি যদি নিয়ত করে জমজমের পানি খায়, আল্লাহ রাব্বুল আলামিন তার বড় বড় রোগকে শিফা জালা দিয়ে দিবে। আল্লাহ রাসূল বলেন, রোগের শিফা হলো মায়ে জমজম। সুবহানাল্লাহ। এই জন্য নবী দোয়া শিক্ষা দিলেন, যখন জমজমের পানি খাইবেন আল্লাহর ঘরের দিকে তাকায় তাকায় খাইবেন আর দোয়া করবেন, আল্লাহুম্মা ইলমান নাফিয়া ওয়া রিজকান ওয়াসিয়া ওয়া ফাহমান কামিলা ওয়া শিফাআন মিন কুল্লি দা। আল্লাহ যত রোগ আছে তুমি ভালো করে দাও, আমার এলেমটারে তুমি বাড়িয়ে দাও। আল্লাহুম্মা ইলমান নাফিয়া, আল্লাহ উপকারী এলেম তুমি আমাকে দান করো। সুবহানাল্লাহ। কি দোয়া রাসূল শিক্ষা দিলেন। এই জন্য আল্লাহ বাড়িতে গেলে আপনার এলেম ভর্তি করে দিন। উনি আসলেন জমজমের পানি খেয়ে। আপনি যখন আল্লাহর বাড়িতে গেলেন, আর এই জমজমের পানির কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার শরীরের যতগুলো বড় বড় রোগ আছে সেগুলো যেন শিফা নিয়ে যেন সেখান থেকে আসলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি যখন আল্লাহর বাড়িতে যাবা, লিয়াশহাদু মানাফিআ, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মঙ্গল তোমাদের জন্য উপকার রেখে দিয়েছেন। উপকারটা হলো জমজমের পানি খাইবা, আল্লাহ তোমারে সুস্থ করে দিবেন। জমজমের পানি খাইবা, আল্লাহ তোমার এলেম বাড়িয়ে দিবেন। জমজমের পানি খাইবা, এই কালবটারে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বললেন, যারা হজে যাও হাজীদের জন্য এই নিয়ামতটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বাড়িতে যাওয়ার পরে এত গেল জমজমের কূপের কথা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ঘরের কোণার মধ্যে যে হাজারে আসওয়াদ পাথর রেখে দিয়েছেন, এই পাথর দুনিয়ার কোন পাথর না। এটা আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই পাথরের ব্যাপারে আমাকে বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আলী রে, এটা আল্লাহর জান্নাত থেকে প্রেরিত পাথর। এই পাথর আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জান্নাতি পাথর করে দুনিয়াতে পাঠাইলেন। এটি পাথরটা ছিল সাদা দবদবে। যখন মুশরিকেরা খানায়ে কাবা যখন দখল করে নিল, আল্লাহর নবীর আগমনের আগে আল্লাহর ঘর যখন তারা অবস্ত্র হয়ে বিবস্ত্র হয়ে যখন তারা বরকতের জন্য তাওয়াফ করত, মুশরিকদের এই হাত লাগার কারণে, তাদের মুখ লাগার কারণে আল্লাহর জান্নাতি পাথর সাদা থেকে কালো হয়ে গিয়েছে। এই সেই জান্নাতি পাথর, আপনি যদি এই পাথরে চুমা দেন, এটা তো দুনিয়ার কোনো পাথর না, এটা আল্লাহর বেহেশতের একটা পাথর। সুবহানাল্লাহ, হাজারুল আসওয়াদ, সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, এই পাথরের হাসরের দিন দুইটা ঠোঁট হবে, পাথরের দুইটা ঠোঁট হবে। পাথর মানুষের মতো আল্লাহর কাছে সাফায়াতের জন্য কথা বলবেন। যারা এই পাথরকে চুমা দিবে, পাথরকে যারা চুমা দিতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই পাথর আল্লাহর কাছে বলবেন, আর এই পাথর ওই মানুষের জন্য হাসরের দিন আল্লাহর কাছে সুপারিশ চাইবে। সুবহানাল্লাহ। যারা এই হাজার আসওয়াদ পাথরকে চুমু দিয়েছে। শুধু তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে ধরে আমার নবী পর্যন্ত সাহাবায়ে কেরাম আজমাইনরা এই পাথর ধরে ধরে চুমু দিয়েছেন। হযরত আলী বললেন, আমি দেখলাম নবীজি চুমু দিলেন, দিয়া উনি চলে আসলেন, নিজের হাত দিয়ে এই পাথরকে রাসূল স্পর্শ করলেন, মায়া করলেন। নবীজির দুই চোখের কিনারা দিয়ে আমি দেখলাম চোখের পানিগুলো বেয়ে বেয়ে পড়ছে। এই পাথরের মায়া। রাসূল আবার চুমু দিলেন, আবার একটু দাঁড়ালেন, আবার আল্লাহ নবী চুমু দিলেন, দিয়ে হাতগুলো দিয়ে আল্লাহর নবী এটাকে মাসহ করলেন, করে নবীজির চেহারা মোবারকের মধ্যে ঘষে দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য এত বরকতময় দুনিয়াতে পাথর, হাজার আসওয়াদ, এই পাথর মানুষের কলিজার মধ্যে টানতে থাকে। চুম্বক যেমন মানুষকে একটা চুম্বক আর একটা চুম্বককে যেভাবে টানতে থাকে, দুনিয়ার কালগোলা মানুষগুলো যখন খানে কাবার সামনে যায়, মানুষগুলোকে চুম্বকের মতো টানতে থাকে। মানুষগুলো পাগলের মতো হয়ে আল্লাহর ঘরে হাজারে আসওয়াদ পাথরের মধ্যে চুমু দেওয়ার জন্য তারা চেষ্টা করতে থাকে। এই জন্য হাজারে আসওয়াদ আল্লাহ বলেন ফিহি আয়াতুন বাইয়িনাত, একটা বড় নিদর্শন আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন, যেটা হাসরের দিন আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে এবং তার দুইটা ঠোঁট হবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জমজমের পানি রাখলেন। এই পানি দুনিয়ার কোন নরমাল পানি নয়। আজকাল পৃথিবীর বিজ্ঞানীরা জমজমের পানির উপর তারা রিপোর্ট করে, জাপানের এক ডাক্তার পানীয় সে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। আপনি জমজমের পানি ওই যে করোনার আগে গিয়েছিলাম, রেখে দিলাম, আজ পর্যন্ত পানির কালারটা 1% কোন ধরনের পরিবর্তন হলো না। সুবহানাল্লাহ। সাধারণ পানি রেখে দেন, তার উপর একটা কাইট পড়ে যাবে। 1 মাস, 2 মাস, 5 বছর হয়ে গেল, 5 বছর আগের পানিটা যে এরকম ঢাললে মনে হয় যে এই এখন মনে হয় পানিটা নিয়ে আসছেন। সুবহানাল্লাহ। আমি যে এবারে গেলাম পানি নিয়ে আসলাম, করোনার আগের আমরা তো দুইজন গিয়েছিলাম, তো আমাদের পানিগুলো একটা কার্টুন ফুল আছে, তো ভাবলাম এটাতে খুলি, খুলে দেখলাম দুটো পানির মধ্যে কোনো পরিবর্তন নাই। সুবহানাল্লাহ। এইভাবে পৃথিবীর ডাক্তাররা এই পানি নিয়ে তারা গবেষণা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন জমজমের পানির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রোগের শেফা দিয়েছেন। আর দিয়েছেন কোন মানুষ যদি 40 দিন পর্যন্ত যদি অন্য কোনো কিছু খাবার না খায় আর শুধু জমজমের পানি যদি খায়, ওই জমজমের পানি খেয়ে সে বেঁচে থাকতে পারবে। সুবহানাল্লাহ। একজন বড় বিরাট বড় মুহাদ্দিস ছিলেন তদানীন্তন কালের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাবি ছিলেন আব্দুল্লাহ বিন মুবারক। সেই যুগের সবচেয়ে বড় মুহাদ্দিস ছিলেন আব্দুল্লাহ বিন মুবারক। উনি এক সময় খানায় কাবায় তাওয়াফ করছেন। তাওয়াফ শেষ করে এক কোনায় গিয়ে দেখে একটা বৃদ্ধা মহিলা বুকরা পড়ে বসে আছে। গিয়ে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে মহিলাকে বললেন, মা তুমি কোথায় থেকে আসছো? মহিলা একটা কোরআনের আয়াত পড়ে দিয়ে দিল। সুবহানাল্লাহ। ওয়া মাইয়ুদলিল্লাহু ফামা লাহু মিন হাদ। কোন মানুষ যদি রাস্তা হারা হয়ে যায় তখন আল্লাহ তাকে রাস্তা দেখাই দেয়। মহিলা বুঝাইতে চাইলো, ও তুমি যিনি আমাকে প্রশ্ন করছো, আমি একজন রাস্তাহারা, আর তুমি যদি চাও তাহলে আমাকে আমার সঠিক রাস্তাটা দেখাই দিতে পারো। জোরে বলুন সুবহানাল্লাহ। মহিলা আব্দুল্লাহ বিন মুবারক সেই যুগে এত বড় মুহাদ্দিস, এত বড় সেই যুগের এত বড় মুহাদ্দিস, লক্ষ লক্ষ হাদিস যার মুখস্থ, ওই মানুষটা তাকে সালাম দিল। সালাম।